মোবাইলের টাচ স্ক্রিন হ্যাং করে, মোবাইলের টাচ ঠিকমতো কাজ করে না, এই সমস্যা কখন হবে না যদি আপনার ফোনের ৩টি সেটিংস আপনি করেন। এই ভিডিওটিতে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো, এই সেটিংসের মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের মোবাইলের টাচ স্ক্রিন যদি হ্যাং করে বা ল্যাগ করে এই সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট আর একটা অনুরোধ, ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। তাই আপনার মোবাইলের টাচ যদি হ্যাং করে বা ল্যাগ করে এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনার ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে ফোনের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে চলে আসবেন। এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আপনার চলে আসবেন। আসার পরে এখান থেকে শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি এই অপশানের উপর ক্লিক করবেন। শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি এই অপশানের উপর ক্লিক করলে নিচে এখানেও আবারও আপনার দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি, আপনি এই অ্যাক্সেসিবিলিটি এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আসলে আপনি একটা অপশান দেখতে পাবেন, এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি অটো ক্লিক। অর্থাৎ এখান থেকে বলা হচ্ছে আপনি যে টাচের যে অটো ক্লিকটা আপনি দেবেন সেটাতে কত সময়ের মধ্যে আপনি ক্লিকটা চাচ্ছেন সেটা এখান থেকে বলে দিচ্ছে। তাই এটা আপনারা করার জন্য এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন কয়েকটা অপশান দেখতে পাবেন। তার মধ্যে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে শর্ট, আপনি এখান থেকে শর্টটি সিলেক্ট করে রাখবেন। শর্ট যদি আপনি এখান থেকে সিলেক্ট করে রাখেন তাহলে যে কাজটি হবে, আপনি ক্লিক করার সাথে সাথে আপনার টাচে রেসপন্স করবে, আপনার টাচ ভালো কাজ করবে। তারপর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আসলে এখানে আপনারা একটা অপশান দেখতে পাবেন টু টেক অ্যাকশান, অর্থাৎ আপনি যে অর্থাৎ আপনি যে স্ক্রিনে টাচ করতেছেন কত সময়ের মধ্যে অ্যাকশান নেবে সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। অর্থাৎ আপনার টাচ কত সময়ের মধ্যে আপনি চাচ্ছেন রেসপন্স সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। সেটা করার জন্য আপনারা এখান থেকে দেখতে পাবেন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন 30 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট। আপনারা যে কাজটি করবেন এখান থেকে 10 সেকেন্ড যেটা আছে এই 10 সেকেন্ড এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন। তাহলে যে কাজটি হবে আপনার ফোনে টাচ করার সাথে সাথে 10 সেকেন্ডের মধ্যে আপনার টাচ রেসপন্স করবে। এখন এখান থেকে আবার ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনার পেয়ে যাবেন টাচ অ্যান্ড হোল্ড ডিলে, অর্থাৎ এখান থেকে যদি আপনার টাচ যদি খুব কম কাজ করে, অর্থাৎ টাচ যদি হ্যাং করে, ল্যাগ করে, সেটা কিন্তু সমাধান হবে এই অপশানের মাধ্যমে। সেই জন্য এখান থেকে টাচ অ্যান্ড হোল্ড ডিলে এই অপশানের উপর ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাবেন মিডিয়াম, লার্জ। এখান থেকে অবশ্যই আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন শর্ট টাইম, এই শর্ট টাইমটি এটা আপনারা সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে শর্ট টাইমটি সিলেক্ট করে রেখেছি, আপনারা এখান থেকে শর্ট টাইম সিলেক্ট করে রাখবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। এই কাজগুলো হয়ে গেলে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনারা উপরে যে সার্চ বার দেখতে পাবেন এখান থেকেই সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করার পরে এখান থেকে আপনারা রিমুভ লিখে সার্চ করবেন, REMOVE, VE remove লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। রিমুভ লিখে সার্চ করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিমুভ অ্যানিমেশন নামের একটি অপশান চলে আসবে। আপনি এখন এখানে রিমুভ অ্যানিমেশন এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন রিমুভ অ্যানিমেশন এর ডান পাশে একটি অ্যানেবল বাটন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে এই অ্যানেবল বাটন। আপনারা এখন এখান থেকে এই অ্যানেবল বাটনটি অবশ্যই এখান থেকে অ্যানেবল বাটনটি আপনারা অন করে রাখবেন। সব সময় এখান থেকে এই অ্যানেবল বাটনটি আপনারা অন করে রাখবেন। তাহলেই আপনারা দেখতে পাবেন আপনার টাচ কত সুন্দর এবং কত ফাস্ট কাজ করে।